দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতার। মমতা, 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 মমতা। দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক। জোরসে বলো, দাবি এক, দফা এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। তৃণমূল হটাও, তৃণমূল হটাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও, আরে বাংলা বাঁচাও। আক্রমণ হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সাংসদ খগেন মুর্মুর ওপর আক্রমণ হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আক্রমণ হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা, মমতা।
দাবি এক দফা, দাবি এক দফা। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মমতা হায় হায়, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। দাবি এক দফা, দাবি এক দফা, দাবি এক দফা।
বিজেপি জিন্দাবাদ।
পুলিশ তুমি জবাব দাও।
করা হচ্ছে মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও।
আপনারা সবাই শুনেছেন এমপি খগেন মুর্মু এবং বিধানসভা পরিষদীয় দলনেতা শঙ্কর ঘোষের উপর কিছুদিন আগে যে হামলা হলো, তার প্রেক্ষিতে আমরা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি করছিলাম। কিছুদিন আগে অবরোধ করেছি বহরমপুরে। সেটা শেষ হতে না হতেই আরেকটি নতুন ঘটনা আরজিকরের প্রায় পুনরাবৃত্তি হয়েছে দুর্গাপুরে। সেখানে এক কলেজ ছাত্রীকে অত্যাচার করা হয়েছে। মূলত এই দুটো বিষয় নিয়ে আমরা আজকে এখানে ডেপুটেশনে এসেছি। সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী কার্যকর্তাদের বিরুদ্ধে এরা মামলা দিচ্ছে। যখনই আমরা এই সত্যকে তুলে ধরছি, বলছি, তখন তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। আমরা তার প্রতিবাদে আজকে এই কর্মসূচি নিয়েছি। আমরা লক্ষ্য করেছি সরকার দুটো পলিসি নিয়ে চলছে। একটা হচ্ছে সরকার ভাবছে যে দুধেল গাইদের দুধ পেলেই সরকার নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে। সরকারের একটা পলিসি হচ্ছে দুধেল গাইদেরকে একত্রিত করা এবং বাকি শক্তিকে জাতি অনুসারে বিভক্ত করা। Schedule caste, schedule tribe, higher caste, Pal, Ghosh, Namasudra, ধোপা, বিভিন্ন জাতিতে বিভক্ত করবার চেষ্টা করছে সরকার। সেই জন্য আদিবাসীদেরকে অত্যাচার করছে, আদিবাসীদের সম্পর্কে কটূক্তি করছে, তারা সমাজে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তারা সেই চেষ্টা করছে। এবং কি দ্রৌপদী মুর্মু সম্পর্কে কি কটূক্তি করছে আপনারা শুনেছেন। সেই কারণে সরকার যে দুই নিন্দনীয় যে পলিসি, দুধেল গাইদের তুষ্ট করা আর বাকিদেরকে রুষ্ট করার কাজ যে করছে সরকার, রোষ যে পর্যায়ে পৌঁছেছে সরকার সামনে গেলে দেখতে পাবে। আজকে ডিএমকে আমরা ডেপুটেশন দেব। যদি এরপরে যদি সরকার সবক না শেখে তাহলে ডিএম অফিসের সামনে আরও বেশি সংখ্যায় এসে হাজির হব। যতক্ষণ না পর্যন্ত সরকার তার পশ্চাদাপসরণ করবে, সরকার সুধার না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি এর পরে চালাবো, যদি আজকের পরে যদি সোজা না হয়।
আচ্ছা, আপনি মিছিলে দেখা গেল টেক্সটাইল
কাজই তো আটকানো পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের লোকেরা গেলে রাস্তা পরিষ্কার করে দেবে যে চলো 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 এই চলো চলো চলো, সামনে ওদের জন্য রাস্তা পরিষ্কার করে দেবে। আর আমরা যখন আসবো তখন আমাদেরকে বাধা দেবে। পুলিশের কাজই তো সেটা, পুলিশের চাকরিই সেটা। তৃণমূল যা বলবে সেটা করবে, আর আমরা যা করবো তার উল্টোটা করবে। তো পুলিশের ওসব নিয়ে পুলিশ তো আটকাতে পেরেছে? আটকাতে পারেনি। সামনের দিনে গেট ভেঙে ঢুকবো যদি পুলিশ আমাদেরকে নিজেদের সংশোধন না করে আমাদেরকে যদি উল্টা যদি শায়েস্তা করার চেষ্টা করে, গেট ভেঙে ঢুকবো।
পুলিশের কি আপনাদের র্যালির পারমিশন ছিল না?
র্যালিং আমাদের কাছে আছে পারমিশন, ডিএম অফিসে পারমিশন চেয়েছি, ডিএম পারমিশন দিয়েছে, থানাতে কপি জমা দিয়েছি, থানার কাছে বলে করেছি, পারমিশন না দেওয়ার কোনো প্রশ্ন নেই। প্রশ্ন ছিল আমাদের কাছে? আমাদেরকে বলাও হয়নি যে আমাদের ওখানে আটকানোর চেষ্টা করা হবে, বলা হয়নি তো। আর আমাদের কোনো সেরকম কোনো বিষয় নেই ওখানে আটকানো। আমাদের তো ডিএম অফিসে ডেপুটেশন আছে, আপনার কাগজ দেখবেন, ডিএম অফিসে সেখানেই এসেছি আমরা। এমন তো না যে মাঝখানে আমরা অন্য কিছু করতে গেছি, ডিএম অফিসের সামনে গেছি আমরা।
একই সম্প্রদায়ের হওয়া সত্ত্বেও তার উপরে আক্রমণ করেছেন এবং এই আক্রমণকারী আর কেউ না, এই আক্রমণকারী একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত। সুতরাং এই উত্তরবঙ্গের নাগরাকাটায় যে চক্রান্ত করে বিরোধীদের যে আক্রমণ করা হয়েছে এবং সেখানে তারা ত্রাণ বিলি করতে গিয়েছিল, তারা বিরোধীদের পার্টি বা বিজেপির প্রচার করতে যায়নি, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসসি এসটি কমিশনের
যত এখানে।